আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। দর্শক, শেখ হাসিনা এবং বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র, এই কথাটা আমরা বহুবার শুনেছি। এবার রীতিমতো সাড়া ফেলে দিয়েছে এই কথাটা। শেখ হাসিনাকে নিয়ে নতুন করে ষড়যন্ত্র বলেছেন এফ রহমান। তো প্রিয় দর্শক, নিউজটি আপনাদের সামনে উপস্থাপন করছি। শেখ হাসিনা ও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান বলেছেন, শেখ হাসিনা ও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। গত নির্বাচনেও ষড়যন্ত্র হয়েছে। শেখ হাসিনার নেতৃত্বে মোকাবেলা করেছি। আগামীতে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে। গতকাল বিকেলে রাজধানীর তেজগাঁও ঢাকা জেলায় আওয়ামী লীগের কার্যালয়ে শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। প্রধানমন্ত্রীর উপদেষ্টা বলেন, যে দেশে আমার পরিবারকে নির্মমভাবে হত্যা করে সে দেশে ফিরে যেতাম না। আমি ভাবতাম যে দেশে আমার পরিবারকে হত্যা করেছে সে দেশে গিয়ে লাভ কি। আমি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছি। তিনি বলেছেন তিনি তার বাবার স্বপ্নকে বাস্তবায়ন করতে দেশে ফিরে এসেছেন। দেশে ফিরে আসার পর থেকে সরকারের পক্ষ থেকে অনেক বাধাই পড়তে হয়েছে তাকে। শুধু সরকারের নয়, দলের পক্ষ থেকে অনেক বাধাই পড়তে হয়। সালমান এফ রহমান বলেন, শেখ হাসিনা বঙ্গবন্ধুর পরিকল্পনাকে বাস্তবায়ন করে বাংলাদেশকে এ অবস্থায় নিয়ে এসেছেন। শেখ হাসিনার ম্যাজিকের কারণে বাংলাদেশে এত উন্নয়ন করা সম্ভব হয়েছে। দুইটি দেশে যুদ্ধ হচ্ছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে। আমরা এতে জড়িত না থাকলেও ভুক্তভোগী। আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে প্রযুক্তি। আগামীতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, এটাও বিরাট চ্যালেঞ্জ, আমাদের মোকাবেলা করতে হবে। তিনি বলেন, বাংলাদেশের সবাই আওয়ামী লীগ করে না, কেউ কেউ বিএনপি করে, আবার অনেকে নিরপেক্ষ আছে। ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বেনজির আহমেদের সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীয় সদস্য। তো প্রিয় দর্শক, শুনলেন বিস্তারিত প্রতিবেদন। তিনি ঠিক কোন দিকে ইঙ্গিত করে এই কথাগুলো বলেছে তা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।